সামাজিক যে অবস্থাটা এমন যে সেখানে যাওয়ার পরে আবার এই সব কথা আমরা ভুইলা দুনিয়ার বিভিন্ন জিনিসের মধ্যে আমরা মগ্ন হয়ে যাই। কথা ঠিক না বেঠিক? এজন্য আমাদের এগুলো কোনো কাজে লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, ও আমার বান্দা, তুমি আমার ইবাদত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন আল্লাহর ইবাদত করব? আল্লাহ রাব্বুল আলামিন যুক্তি দিয়েছেন। অনেক মানুষ ধরেন যুক্তি দিয়ে অনেক কথা বলি আমরা, আপনারা অনেক সময় যুক্তি দিয়ে অনেক কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন হলেন সবচাইতে বড় যুক্তির মালিক। জোরে বলেন সুবহান। আল্লাহ বললেন, বান্দা, তুমি কেন আমার ইবাদত করবা আমি তোমাকে বলি। আমি বললাম তুমি ইবাদত করো আমার, তার মানে তুমি ইবাদত করলা তা না, এটা তো করতে হবে, আমরা তাআব্বুদি, আল্লাহ অর্ডার করলে করতে হবে। কিন্তু আমি তোমাকে একটা যুক্তি দেই কেন তুমি আমার ইবাদত করবা। এই জন্য করবা, আমার ইবাদত তুমি এই জন্য করবা, আল্লাযী খলাকাকুম, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা এসেছিলেন দুনিয়াতে তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন। এই জন্য তোমরা আমার ইবাদত করবা, আমার বন্দেগী করবা, আমার কথা তোমরা মেনে নেবা। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কি জন্য করবা শোনো, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যে আল্লাহ তোমাদের জন্য জমিনকে বানিয়েছেন বিছানা স্বরূপ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াস সামাআ বিনাআ, আসমানকে বানাইছেন ছাদ স্বরূপ। ওয়া আনজালা মিনাস সামাই মা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে আসমান থেকে আমি তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করাই। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এবং সেই বৃষ্টির দ্বারা জমিন সিক্ত হয়, ভিজে যায়, আর সেখান থেকে তোমাদের জন্য ফল ফ্রুট বিভিন্ন জিনিস উৎপাদন করা হয়, সেগুলো তোমরা রিজিক হিসাবে খাও। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, জেনে শুনে বুঝে শুনে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তোমরা কোনো শিরক করিও না। ওয়া আনতুম তা'লামুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন কেন ইবাদত করবা? ইবাদত এই জন্য করতে হবে যেহেতু সবগুলো আমি করছি। ওটা সোনালী বর্ণ দেওয়া, আলো আসলে আর দেখা যায় না কিছু। হ্যাঁ, এজন্য মহান আল্লাহ তাআলা বলছেন যে আমার এই এই কারণে আমার ইবাদত করতে হবে, যার জন্য তোমার এই যা দেখো এগুলো সব আমি বান্দা তোমার জন্য করে দিয়েছি। কাজে আমার কথা মতো চলতে হবে, আমার হুকুম মানতে হবে, আমার কথার বাহিরে চলার তোমার বান্দা কোনো সুযোগ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কি কথা ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ইবাদত করার জন্য বলেছেন তার বাস্তবতা এবং কারণগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সরাসরি বর্ণনা করে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা বলেন তো যে বৃষ্টির মালিক কে?
একটু জোরে বলেন কে? আল্লাহ তাআলা। আপনি আমি সারাদিন চিৎকার কইরা সারা বিশ্বের সমস্ত মানুষ একত্রিত হইয়া, বা সারা বিশ্বের সমস্ত মানুষ, পৃথিবীতে যত অস্ত্র শস্ত্র ক্ষেপণাস্ত্র যা কিছু আছে সব যদি আকাশের দিকে আমরা ছুড়ি যে বৃষ্টি দাও, আল্লাহ কি বৃষ্টি দেবে? জোরে বলেন দেবে? দিবেন না। কারণ এর মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দা আমি আকাশ থেকে তোমার জন্য বৃষ্টি বর্ষণ করি, এই বৃষ্টির মালিক হইলাম আমি আল্লাহ। জোরে বলেন সুবহান। হাদিস শরীফে আসছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মহাসাগর থেকে পানি আকাশে উঠান, পানি উঠাইয়া নিয়ে যাওয়ার পরে এই পানিটাকে রিফাইন করেন, রিফাইন করার পরে লবণাক্ত পানিকে সরাইয়া ফেলান, এর মধ্যে থেকে লবণগুলো দূর করে দেন। তারপরে এখান থেকে যা বের হয় এগুলো মেঘমালা সৃষ্টি করে হযরতে মেকাইলকে নূরের চাবুক দিয়া, লাঠি দিয়া এই মেঘগুলোকে পিটাইয়া পিটাইয়া তারপরে অনেক দূরে সরাইয়া দেন। আর আল্লাহ পাক রিফাইন করে যে পানিটা বেশি আসে, আল্লাহ রাব্বুল আলামিন এই পানিটাকে রহমত স্বরূপ হিসাবে বান্দার উপরে নাজিল করেন, যাতে বান্দার জমিনগুলা সিক্ত হয় আর সুন্দর করে ফসল হতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি কথা, ঠিক কিনা? লবণাক্ত পানি যদি জমিনে পড়ে, সেই জমিনে কি ফসল হবে? জোরে বলেন হবে? ধান গাছ লাগাইলেন, সেখানে যদি লবণাক্ত পানি পড়ে তাহলে তো ধানের ছড়া পুড়ে যাবে, ধান গাছগুলো দাঁড়াই থাকবে, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, বান্দা সব তো আমি করি তোমার জন্য, কেন তুমি আমার ইবাদত করবে না? অবশ্যই আমার ইবাদত তোমাকে করতে হবে, কারণ তোমার স্রষ্টা হইলাম আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার জন্য আমি এটা করি, এটার মালিক হইলাম আমি আল্লাহ, তোমাকে আমি দিয়েছি রহমত স্বরূপ, বরকত স্বরূপ, কাজেই এখানে তোমার কোনো অবদান নাই, সমস্ত অবদান আমি আল্লাহ, এবং আমি তোমার জন্য এটা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনজালা মিনাস সামাই মান ফাআখাযা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আল্লাহ বলেন, বান্দা আমি তোমার জন্য বৃষ্টি বর্ষণ করি, এই বৃষ্টি জমিনে যাওয়ার পরে তোমার জন্য গাছপালাগুলো তরুতাজা হয়ে যায়, ফল এবং ফুলের গাছগুলো একবারে প্রস্ফুটিত হয়ে যায়, সুজলা সুফলা হয়ে যায়, তারা শক্তি পায়। এরপরে তোমার জন্য আমি রিজিক হিসাবে সব কিছু ব্যবস্থা করে দেই বান্দা। ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা। আল্লাহ বলেন, ও বান্দা, তুমি তোমার রবের সাথে আর কাউকে অংশীদার স্থাপন করিও না।
সুবহান। আমরা করি কি না বলেন? আমরা আল্লাহ পাকের ইবাদতের সাথে শিরক করি। কিভাবে করি শোনেন, আল্লাহ অন্যত্র বলেছেন, কোরআনুল কারীমের অন্য জায়গায় আল্লাহ পাক বলেছেন যে কিভাবে করি। ধরেন আপনি পদ্মার মধ্যে তুফানে পড়লেন, বিশাল এক জাহাজের মধ্যে আছেন, তুফানে পড়ছেন, পড়ার পরে কান্নাকাটির রোল বয়ে যাচ্ছে যে আল্লাহ তুমি ছাড়া আর কেউ বাঁচানোর মালিক নাই, তুমি আমার মহান রব, তুমি আমার সব কিছু, আল্লাহ তুমি বাঁচাও। আল্লাহ কোরআন শরীফ বলছেন, বান্দা এই বিপদের সময় আমি তোমার জন্য দয়া নাজিল করি, তোমার বিপদ আমি সরাই দেই, কিন্তু যখন তোমার থেকে বিপদগুলো সইরে যায় কিছুক্ষণ পরেই তুমি প্রশংসা করতে থাকো কার? যে লঞ্চের বা জাহাজের যিনি নাবিক, যিনি এটাকে পরিচালনা করেছেন, বা জাহাজটা অনেক টিকসই, অনেক মজবুত, তখন তুমি অন্যের প্রশংসায় মগ্ন হয়ে যাও। অথচ বান্দা তোমাকে আমি বাঁচাইলাম, কিন্তু আমার প্রশংসা তুমি করো না। এটা আমাদের দেশে আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আছে। আল্লাহ পাক এই জন্য বলেন যে আমার সাথে যত অপরাধ তোমরা করো তার মধ্যে বেশি অসন্তুষ্ট হই আমি তোমাদের উপরে, যদি তোমরা আমার সাথে শিরিক করো। জোরে বলেন নাউজুবিল্লাহ। শিরক হইল জুলমে আজম, আজিম, অর্থাৎ বড় গুনাহ, আল্লাহ আদৌ পছন্দ করেন না। এত শিরক আমরা করি, কথা ঠিক না বেঠিক? এজন্য কবি বলছেন, বুত সেখান উঠে গই বাকি জু রহে বুতগর রহে, বুত সেখান উঠে গই বাকি জু রহে বুতগর है, आबे राही में पेदर और पेसर आजर है। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন? তিনি কে? মুসলিম জাতির পিতা। মুসলিম জাতির পিতার নাম কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম হলেন আমাদের আদি পিতা। আদম আলাইহিস সালাম হলেন আদি পিতা, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলেন মুসলিম জাতির পিতা। আর নিচে আর নামবেন না, এ পর্যন্ত থাকি আমরা। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন তার পিতাকে বললেন যে আমার বাবা, তুমি যা করতো সেটা সঠিক না, তোমার এই জিনিস সঠিক না, এক আল্লাহর সামনে মাথা নত করতে হবে, এছাড়া আর কারোর সামনে মাথা নত করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালামের যে পিতা, তার নাম ছিল তারেক, কিন্তু তার একটা মূর্তি ছিল তার এই বগলের মধ্যে থাকতো, এটার নাম হলো আজর। এইটা সে ইবাদত বন্দেগী করতো এবং এইটা সে মানতো। বিপদ আপদে পড়লে মনে করতো যে এ আমাকে বিপদ থেকে উদ্ধার করবে। জোরে বলে নৌজুবিল্লাহ। একটা জড় বস্তু, একটা জড় পদার্থ, সে কোনোদিন মুসলমানকে বা কোনো মানুষকে বাঁচাতে কি পারে বলেন? পারে না। বাঁচাতে পারেন কে? এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে বলেন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, তিরমিজি শরীফে হাদিসে আসছে, এক লোক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, একটা মূর্তি তার পকেটে থাকতো, এটার মাথাটা ভাঙ্গা। পরে আইসা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, হুজুর আপনি আমাকে মুসলমান বানান। আল্লাহ রসুল বললেন, কি হয়েছে ঘটনা বলো। বলে, হুজুর এইটার আমি দেবতা হিসাবে মানি, কিন্তু আমি রাস্তার পাশে রাইখা এরপর আমি একটু জরুরি কাজে গেছি, আইসা দেখি কি যে তার মাথার থেকে টপ টপ করে পানি পড়তেছে। এখন আমি মনে করলাম যে তাহলে কোনো রহমতের পানি নাজিল হয়েছে। এইটাকে আইডেন্টিফাই করার জন্য আমি নাকের কাছে নিলাম, নাকের কাছে নিয়ে দেখি কি টক টক ঘ্রাণ আসে। রহমতের পানি টক টক হবে কেন? হাদিসের কথা, তিরমিজি শরীফ হাদিস। পরে আমি আশেপাশে তাকাইলাম, দেখি যে একটা কুকুর খালি দৌড়ায় আর দৌড়ায়, আজকের দৌড় আর কালকের দৌড়, খালি দৌড় আর দৌড়। কারণ কুকুরের স্বভাব হইলে একটু উঁচু জায়গা পাইলেই প্রসাব করে দেয়, জানেন কিনা আপনারা? বাস কুকুর চিন্তা করছে, যাক একটা উঁচু জায়গা পাইছি, মাথা একটা পাইছি, চুল ছাড়া দিলাম এখানে শিশু করিয়া, বাস সে দৌড়াইতেছে। তখন সে চিন্তা করে, সর্বনাশ, যার এবাদত এতকাল করলাম এবং করতেছি, আরো ভবিষ্যতে করব, সে নিজে নিজেকে হেফাজত করতে পারে নাই, আমাকে কিভাবে সে সাহায্য করে? কথা ঠিক নেবে ঠিক? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসছে, আইসা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, হুজুর ধইরা আছাড় মাইরা মাথা টাথা সব ভেঙে ফেলাইতেছে। বলে, আপনি আমাকে মুসলমান বানান, আমি আর এই ধর্মে থাকবো না, এক আল্লাহ ছাড়া আমাকে আর কেউ বাঁচাতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটু জোরে বলেন আল্লাহু আকবার। কথা ঠিক না বেঠিক? আমাদের বাঁচানোর মালিক কে? আমাদের মারার মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? আমাদের সব কিছুর মালিক কে? আল্লাহ তাআলা। এই ব্যাপারে যদি আমাদের ইমানের মধ্যে বিন্দুমাত্র ঘাটতি থাকে, তাহলে আপনি আমি মনে করে নেব যে আমাদের ইমান সঠিক না। কথা ঠিক না বেঠিক? আল্লাহর প্রশ্নে কারোর সাথে কোনো আতাত করা যাবে না। আল্লাহ এক, তিনি আমার মহান স্রষ্টা, তিনি আমার ভালো মন্দ সব কিছুর মালিক, তিনি সারা বিশ্বের মালিক, আসমান জমিন সব কিছুর মালিক, সমস্ত রাজত্বের মালিক আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সারা পৃথিবীর মানুষকে জানাই দেন, আমি রব্বুল আলামিন, আমি হইলাম রাজাধিরাজ, আমার উপরে আর কোনো রাজা নাই। আসমান জমিন লৌহ কালাম যা কিছু আছে সব কিছুর রাজা হইলাম আমি, আর যত সৃষ্টি আছে সব কিছু হলো আমার প্রজা। কথা ঠিক না বেঠিক? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা তাকে দান করি। ওয়া তুইজ্জু মান ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আমি যাকে ইচ্ছা করি তার রাজত্ব আমি ছিনিয়ে নেই। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা, আল্লাহ বলেন যাকে আমি চাই সম্মান আর মর্যাদা দিয়ে তার জীবনকে একবার উঁচু শিখরে আমি পৌঁছাইয়া দেই, আবার যাকে চাই তার সম্মান আমি ছিনিয়া নিয়ে অপমান অপদস্থের বড় বোঝা আমি তার মাথায় চাপাইয়া দেই। জোরে বলেন নউজুবিল্লাহ। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, বিশ্ববাসী জেনে নেক, সকল বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা আমি আল্লাহ আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। Legal sovereignty, political sovereignty, universal sovereignty, সার্বভৌমত্ব বলতে যা কিছু বোঝায় সব কিছুর একচ্ছত্র মালিক হলেন আল্লাহ তাআলা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জিনিসের উপরে যদি আমাদের বিশ্বাস না থাকে, আস্থা না থাকে, তাহলে কিন্তু আমাদের পরকালীন মুক্তির কোনোই সম্ভাবনা থাকবে না। কথা ঠিক না বেঠিক? আর বান্দার যদি আমলে ছোটখাটো ত্রুটিও থাকে, কিন্তু ইমানের ব্যাপারে যদি সে মজবুত থাকে, আল্লাহ পাকের প্রশ্নে যদি সে অটুট থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে হাসরের মাঠে ফেলে দিবেন না, বান্দার উপরে নির্দয় হবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। কি কথা ঠিক না বেঠিক? এই কথা আমাদের খেয়াল রাখতে হবে। <clears throat> যাই হোক, আল্লাহ রাব্বুল
প্রথম শেষ হয়ে গেছে কালকে লেখালেখি।
না না না, এখান থেকে দ্বিতীয় রুকু আমি দেখে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন কালকে অল্প করছে, কিন্তু দ্বিতীয় রুকু শুরু এখান থেকেই। হ্যাঁ, এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা শানুহু তিনি বলেছেন যে আসমান, জমিন, লৌহ, কলম, গাছপালা যা কিছু সব আমার সৃষ্টি, আমি বান্দা তোমাদের জন্য দিয়েছি রহমত স্বরূপ, নিয়ামত স্বরূপ, বরকত স্বরূপ। কাজে আমাকে মানতে হবে, আমার হুকুম মেনে চলতে হবে এবং আমার সাথে কোনো শরিক করা যাবে না। কি কথা ঠিক না ঠিক? পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি আমার নবীর উপরে যে কিতাব নাজিল করেছি, অর্থাৎ আল কোরআন, এই কোরআন একটা অথেন্টিক কিতাব। কথা ঠিক না বেঠিক? কোরআনের ব্যাপারে কোনো সংশয় সন্দেহ করা যাবে না। কিতাবের মধ্যে আসছে আল কোরআন হুয়া কিতাবুল্লাহ তাআলা। কোরআন কাকে বলা হয়? সেটা হলো আল্লাহ পাকের কিতাব। আল মুনাজ্জাল আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।